আমার বিয়ের চার দিন পরের ঘটনা। পরিবারের সবাই একসাথে রাতের খাবার খেতে বসেছি। হঠাৎ কারেন্ট চলে গেল। আমার শ্বশুর একটু রাগী মানুষ, উত্তেজিত হয়ে বলল, লোডশেডিং হবার আর সময় পেল না, বৌমা কারেন্ট আসুক পরে টেবিলে খাবার দাও, এত গরমে কেউ খেতে পারে না। আমিও বললাম, ঠিক আছে বাবা। সবাই একে অপরের সাথে কথা বলছে। আমার খুব ইচ্ছা করছে আমার স্বামীর সাথে বারান্দায় দাঁড়িয়ে গল্প করতে। তাই অন্ধকারে পা বাড়িয়ে বরের পায়ে চিমটি কেটে বারান্দার দিকে চলে গেলাম। ভেবেছি আমার স্বামী আসিফ বারান্দায় আসবে আর পেছন থেকে আমাকে জড়িয়ে ধরবে, কিন্তু মোবাইলের টর্চ লাইট জ্বালিয়ে বারান্দায় এসে আমার মাথা ঘুরে গেল। দেখি আসিফ বারান্দায় দাঁড়িয়ে দক্ষিণা বাতাস খাইছে। তাহলে আমি কার পায়ে চিমটি কাটলাম? ভাবতে শরীরের লোম দাঁড়িয়ে গেল। বারান্দার পাশে এটা কি সত্যি আসিফ নাকি ভূত? মাগো বাবাগো ভূত ভূত বলে চিৎকার দিয়ে বেহুশ হয়ে ফ্লোরে পড়ে গেলাম। আমার যখন হুঁশ ছিল তখন নিজেকে আবিষ্কার করলাম আমার বেডরুমে। চোখ মেলে চতুর্দিকে তাকিয়ে দেখি আমার রুম ভর্তি মানুষ। এক একজন এক এক রকম প্রশ্ন করতে লাগলো। এই যেমন কি ভূত দেখেছি, কয়টা ভূত দেখেছি, ছোট না লম্বা, সত্যি কি ভূত ছিল। অদ্ভুত অদ্ভুত প্রশ্নের সম্মুখীন হতে হলো আমাকে। কিন্তু আমি কোনটার উত্তর দিব ভেবে পাচ্ছি না। শুধু আমার পাশে বসে থাকা আসিফকে ইশারা দিয়ে আমার মুখের কাছে কানটা নিয়ে আসতে বললাম, আমাকে বিছানায় কে এনেছে? আসিফ বলল, আমি তোমাকে নিয়ে এসেছি, কিন্তু তুমি আমাকে দেখে চিৎকার দিলে কেন? আমি বুঝতে পারলাম আমার স্বামী অন্ধকারে খাবার টেবিল থেকে উঠে গিয়ে বারান্দায় দাঁড়িয়ে বাতাস খাচ্ছিল, কিন্তু আমি চিমটি কাটলাম কাকে? এমন সময় আমার শ্বশুর বলল, আসিফ, এই বাসাটা আমার কাছে সুবিধার মনে হচ্ছে না। বৌমা ভূত দেখে ভয় পেয়েছে, আমারও মনে হয় এ বাসায় ভূত আছে। কারেন্ট চলে যাবার পর অন্ধকারে আমার পায়ের উপর দুটো চিমটি কাটা হয়েছে। এই বাসার কারো এত বড় সাহস নেই যে আমার পায়ের উপর চিমটি কাটবে, এটা ভূতেরই কাজ। শ্বশুরের কথা শুনে আমি থ হয়ে গেলাম। আমি বুঝতে পারলাম তাহলে আমি আমার শ্বশুরের পায়ে চিমটি কেটেছি, কিন্তু আরেকটা চিমটি কে কাটলো? আসিফ বলল, আব্বু, এ বিষয়ে তোমার সাথে আমি সকালে কথা বলবো। আমার শাশুড়ি আম্মা বলল, চলো সবাই যে যার রুমে যাও। আমার শ্বশুর, শাশুড়ি, ননদ ও ননদের জামাই আমার বেডরুম থেকে চলে গেল। আমি আর আসিফের সাথে বেশি কথা বললাম না, চুপচাপ শুয়ে রইলাম, কারণ আমি একটা বড় অন্যায় করে ফেলেছি। বউ হয়ে শ্বশুরের পায়ে চিমটি কেটেছি। সকালবেলা আমি রান্নাঘরে রান্না করছিলাম। এমন সময় আসিফ রান্নাঘরে উকি মেরে বলল, তাড়াতাড়ি রান্না করো, আমার অফিসের সময় হয়ে গেছে, আমি গোসল করে আসি। এটা বলে ওয়াশরুমের দিকে চলে গেল। আমার মনের মধ্যে দুষ্টু বুদ্ধি কাজ করলো। রান্নার চুলার গ্যাসটা বন্ধ করে হাতে একটা গ্লাস নিয়ে সোজা রান্নাঘর থেকে বের হয়ে গেলাম। ওয়াশরুমের সামনে এসে দেখলাম ওয়াশরুমের দরজা খোলা। মনের মধ্যে শয়তানি বুদ্ধি কাজ করছে। বেসিনের পানির কলটা ছেড়ে গ্লাসটা খালি পানিতে ভরে ওয়াশরুমের দরজা হালকা ফাঁক করে ভেতরে ফিক করে পানি মেরে দিলাম তোর। ওয়াশরুমের মধ্যে কে কে বলে চিৎকার করে উঠল। আমি সোজা ঢুকে গেলাম রান্নাঘরে। ওয়াশরুম থেকে পিঠ ভেজা অবস্থায় বাহিরে বের হয়ে আসলো আমার ননদের স্বামী মামুন। চিৎকার চেঁচামেচি শুরু করলো। মামুনের চিৎকার শুনে সবাই একত্রিত হলো। আমিও দৌড়ে আসলাম। ওয়াশরুমের সামনে এসে আমার চোখ তো কপালে উঠে গেল। মামুন পিঠের ভেজা অংশ সবাইকে দেখিয়ে বলল, আমি মাত্র ওয়াশরুমে বসেছি, পেছন থেকে কে যেন আমাকে পানি মেরেছে, দেখুন আমি সম্পূর্ণ ভিজে গেছি। আমি মনে মনে বললাম আর ভাবলাম, কি এটা কি হলো? ভেবেছিলাম ওয়াশরুমে আসিফ ঢুকেছে, কিন্তু মামুন ঢুকলো কখন? আর আসিফ বাইরে কেন? এমন সময় আমার ননদিনী বলল, আব্বু সত্যি এই বাড়িতে কোনো সমস্যা আছে। আমি রুমের মধ্যে ছিলাম, ভাবি রান্নাঘরে, তুমি আর আম্মাও তোমাদের রুমের ভিতরে ছিলে, ভাইয়া ছিল ড্রয়িং রুমে। তাহলে মামুনের গায়ে পানিটা মারলো কে? তোমরা যে যার মতো রুমে যাও, আমি আজই কবিরাজের কাছে যাব। এই বাসায় কি সমস্যা আছে সেটা আমাকে বের করতেই হবে। আসিফ বলল, আমার মাথায় ধরে না, এগুলো কি হচ্ছে? আমি তো ঠিকই বুঝতে পারছি সবকিছু আমার কারণেই হয়েছে, কিন্তু সবার কাছে মুখ খুললে তো আমার কপালে দুঃখ আছে। তাই চুপচাপ রান্নাঘরের দিকে চলে গেলাম। আমার শ্বশুর বাসা থেকে বের হলো কবিরাজের কাছে যাবে বলে। সিঁড়ির রেলিং ধরে নামছে, নিচের মোড়টা ঘুরতেই মাগো বলে চিৎকার দিয়ে উঠল। হাতটা সামনে ধরতেই দেখলো হাতটা কেটে গেছে, রক্তও পড়ছে। আমার শ্বশুর কাটা ছেঁড়া রক্ত খুব ভয় পায়, তাই তাড়াতাড়ি নিচের দিকে না গিয়ে আবার বাসায় চলে আসলো। বাসার ভেতর ঢুকে আমার শাশুড়ির নাম ধরে কয়েকবার ডাক দিল। আমার শাশুড়ি আর আমি দৌড়ে আমার শ্বশুরের কাছে আসলাম। সামনে আসতেই আমরা দুজনেই চমকে উঠলাম। আমার শাশুড়ি তো কাদো কাদো ভাব। আমি জানতে চাইলাম, কি হয়েছে আব্বা? আর বলো না, সকালবেলা ব্যায়াম করে ফেরার পথে দেখলাম রেলিং এর বলটা ঠিক আছে, কিন্তু এখন নামতে গিয়ে দেখি বল নেই, আর জায়গাটাও ধারালো হয়ে আছে। না দেখেই হাত দিতে আমার হাতটা কেটে গেল। আমি আমার শ্বশুরের কথা শেষ না হতেই দৌড়ে রুমের ভিতরে গিয়ে ব্যান্ডেজ নিয়ে আসলাম, তার হাতে ব্যান্ডেজ করে দিলাম। আমার শাশুড়ি তো কান্না কান্না ভাব। আমার শ্বশুরকে আবার আমার শাশুড়ি খুব ভালোবাসে। আমার শাশুড়ি শ্বশুরকে নিয়ে বাসার মধ্যে চলে গেল। শ্বশুর শাশুড়ি দুজনেই বিছানায় বসে মিটিং করছে। শাশুড়ি বলল, এই বাড়িতে আসার পর একটার পর একটা অঘটন ঘটেই চলেছে, হয়তো এই বাড়িতে খারাপ কিছু আছে। সে হয়তো চায় না তুমি কবিরাজের কাছে যাও, যার কারণে তুমি সিঁড়ি দিয়ে নামতেই তোমার হাতটা কেটে গেল। কথাটা তুমি ঠিকই বলেছ, এই বাসায় যারাই থাকুক না কেন, আমারও এমন একটা কবিরাজ পরিচিত আছে যাকে এনে ঝাড় দেওয়ার সাথে সাথে সব পালাবে। দাঁড়াও, আমি তাকে ফোন করছি বলেই পকেট থেকে মোবাইলটা বের করে কবিরাজকে ফোন দিল। ঘণ্টাখানেকের মধ্যে কবিরাজ আমাদের বাসায় হাজির। কবিরাজের পোশাক দেখে মনে হলো লোকটার মধ্যে ভেজাল আছে। আমি আমার বেডরুমের পর্দা ফাঁক করে তাকিয়ে দেখছি লোকটি কি করছে। বাসার চতুর্পার্শ্বে তাকিয়ে চোখ বন্ধ করে এমন একটা ভাব নিল, মনে হলো উনি সব দেখতে পাচ্ছেন। আমার শাশুড়ি তার বেডরুম থেকে বের হতেই কবিরাজকে দেখে ভয় পেয়ে আবার দৌড়ে রুমের মধ্যে ঢুকে গেল। কবিরাজ চোখ মেলে চতুর্দিকে ফু দিয়ে বলল, তোর বাসায় অনেক বড় জিনের আছর আছে। আমি তো কবিরাজের কথা শুনে অবাক, এই বেটা জিন পেল কোথায়? বুঝতে পারলাম তিলকে তাল বানাতে এই লোক এই বাসায় এসেছে। আমার কারণে যখন সবার মধ্যে জিনের ভয়, তখন আমাকেই কিছু একটা করতে হবে। আব্বা কবিরাজকে নিয়ে ড্রয়িং রুমের মধ্যে চলে গেল। কবিরাজ ড্রয়িং রুমে ঢুকে সোফায় বসে আমার শ্বশুরকে বলল, বাসার সবাইকে ডাকুন, সবার হাতে তাবিজ বাঁধতে হবে। আমার শ্বশুর বলল, ছেলে তো এখন অফিসে, আমার ছেলের বউ আছে। আচ্ছা ঠিক আছে, যে যে আছে তাদের ডাকুন। আমার শ্বশুর ডাক দিয়ে সবাইকে ড্রয়িং রুমে ডাকলো। এক এক করে সবাই ড্রয়িং রুমে আসলো। আমি হাতে করে এক প্লেট মুড়ি নিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করলাম। টি টেবিলের উপর মুড়ির প্লেটটা রাখলাম। সবাই অবাক হলো মুড়ির প্লেট দেখে। আমার শ্বশুর বলল, বৌমা মুড়ি নিয়ে আসলে কেন? উনি অনেক বড় তান্ত্রিক, তাকে দামি বিস্কিট দাও, চা দাও, কেক দাও। আমি বললাম, আমার বাবার বাড়িতে যদি কোনো তান্ত্রিক আসতো তাদের আমরা মুড়ি খেতে দিতাম। সাধক বাবা আপনিও মুড়ি খান। কবিরাজ বলল, আমি খালি মুড়ি খাই না। আপনি কিভাবে ভাবলেন আমি আপনাকে খালি মুড়ি দিয়েছি? মুড়ির সাথে অন্য কিছু দিয়েছি, খেয়ে দেখুন ভালো লাগবে। কবিরাজ রাগান্বিত হয়ে বলল, এই মেয়েটা তো চরম বেয়াদব, আমার সামনে শুধু মুড়ি দিয়ে বলছে আরো কিছু দিয়েছি। আব্বা আপনি মুড়ির মধ্যে হাত দিয়ে দেখুন তো, মুড়ির মধ্যে আমি আর কি কি দিয়েছি। আমার আর কবিরাজের কথা শুনে সবাই অবাক। আমার শ্বশুর মুড়ির মধ্যে হাত দিয়ে দেখলো দুটো ছোট ছোট পাথর। আমার শ্বশুরও রাগান্বিত হয়ে বলল, বৌমা তুমি কবিরাজ বাবাকে পাথর খেতে দিয়েছো, তুমি তো চরম বিয়াদবি করেছো, তাড়াতাড়ি তার কাছে ক্ষমা চাও। আমি হাসতে হাসতে বললাম, আব্বা আপনার এই কবিরাজকে দেখে আমি প্রথমেই বুঝেছি এটা একটা ভণ্ড কবিরাজ, যে মুড়ির প্লেট দেখে বলতে পারে না মুড়ির মধ্যে কি আছে, সে আমাদের ঘরে ঢুকে কিভাবে বুঝতে পারলো আমাদের ঘরে জিন আছে। আমার কথা শুনে সবাই অবাক হয়ে গেল। কবিরাজ চোরের মতো থতমত খেয়ে, এই মেয়েকে এখান থেকে যেতে বল, ওর উপরে জিন ভর করেছে। এবার আমার ননদের স্বামী উত্তেজিত হয়ে বলল, জিন এখন তোর উপরে ভর করাবো। আব্বা আসলে জিন ফিন কিছুই না, সেদিন রাতে কারেন্ট চলে যাবার পর খাবার টেবিলে ভুল করে আপনার পায়ে চিমটি কেটেছিল আপনার মেয়ে, আমিও তখন সব সত্য কথা বলে দিলাম। আমার শ্বশুর শুনে তো অবাক। তিনি বললেন, তোমরা একথা আমাকে আগে বলনি কেন? আমার ননদের স্বামী বলল, আব্বা সে বিষয়ে পরে কথা বলা যাবে, আগেই ভণ্ড কবিরাজকে বাসা থেকে বের করুন, যে একটা প্লেটের খবর রাখতে পারে না সে রাখবে জিনের খবর। বলেই ধাক্কা দিয়ে কবিরাজকে রুম থেকে বের করে দিল। আমি সবার কাছে ক্ষমা চাইলাম। এই হাস্যকর বিষয় নিয়ে সবাই হাহা করে হেসে উঠল। প্রিয় ভিউয়ার্স, আসলে আমরা হুজুগে বাঙালি, আমাদের বেশিরভাগ মনকেই বাগে খায়, কিন্তু বনের বাঘ আমাদের আশেপাশেও আসতে পারে না। তাই তো কানে হাত না দিয়ে চিলের পিছে ছুটি সবাই। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনায় ফেরদৌস, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।